আমরা এসেছি জঙ্গিপুর মহকুমার মিঠিপুর অঞ্চলের বোলতলা ঘাটে, গঙ্গা পদ্মার তীরে। আপনারা ভূগোল বইয়ে অনেকে পড়েছেন যে মিঠিপুরের কাছেই এই গঙ্গা ভাগীরথী পদ্মা নামে বিভক্ত হয়েছে। আবার অনেকে পড়েছেন, অনেক বইয়ে আছে যে ধুলিয়ানের কাছে গঙ্গা বিভক্ত হয়েছে। যাই হোক, এক একটি বইয়ে এই দুই অঞ্চলেরই নাম রয়েছে। অর্থাৎ ধুলিয়ানের কাছে কোনো বই আছে যেটা ঔরঙ্গাবাদের নিকট বিভক্ত হয়েছে পদ্মা নদী। আবার অনেক বই আছে মিঠিপুরে বিভক্ত হয়েছে। এখানে সেই মিঠিপুর, এখানে দেখতে পাচ্ছেন গঙ্গা নদীটা, গঙ্গা পদ্মাই বলবো, যে চলে যাচ্ছে এবং এখানে শুরু হয়ে আছে নদীটি। আমরা আজকে এখানেই ভ্রমণ মানে এসেছি। আঁকামাকা হয়ে চলে গেছে নদী। আর এই নদীর ওপারে, অর্থাৎ এই নদীটি পার হয়েই আপনারা পিরাজপুর ও বাজিতপুর যেতে পারবেন, যেটা ভারতবর্ষের অন্তর্গত, অর্থাৎ আমাদের এই জঙ্গিপুর মহকুমারই অন্তর্গত। ওখানে তার বেড়াও নেই, শুধু শিল্পতা আছে। তার বেড়ার কাজ হয়তো শীঘ্রই হবে। তো এই বাজিতপুর পিরাজপুর খবরের শিরোনামে এসেছে বেশ কয়েকবার, কারণ এলাকাটি অনেক প্রত্যন্ত, অর্থাৎ অনুন্নত, সেখানে হাই স্কুল নেই, এরকম আপনারা খবরে দেখেছিলেন। এবং ওই এলাকার লোকজনদের এখানেই, অর্থাৎ এই জঙ্গিপুরে আসতে হয় তাদেরকে বাজার বা শিক্ষার জন্য। আপনারা এরকম এই খবরে অনেকবার পড়েছেন, অনেক অনেক খবরে এটাই আলোকপাত করা হয়েছে। আমিও একটি এটি নিয়ে ওই পিরাজপুরের বাজিতপুরের অবস্থা নিয়ে খবর করেছিলাম, বেশ কয়েকটি নিউজ পেপার লিখেছিলাম, সোশ্যাল মিডিয়াতেও দিয়েছিলাম চ্যানেলগুলোতে। তা আমরা আজকে চলে এসেছি বোলতলা ঘাটে। এই নদীটা পার হলে ওপারে দেখবেন বিএসএফ আছে, বিএসএফ তারা চেক করছে, আধার কার্ড চেক করে। ওখানে যারা বেড়াতে যান বা ওখানে যারা অধিবাসী যারা আসেন জঙ্গিপুরে কাজের মাধ্যমে, তাদেরকে এই আধার কার্ড বা ভোটার কার্ড জমা দিয়ে যেতে হয়। বা কেউ যদি বেড়াতে যান তাহলে সেখানে কি করতে হয়, ওই পারে লোকজনদেরকে বা যাদের বাড়ি যাবেন তাদেরকে আসতে হয় রিসিভ করার জন্য।